বাংলার ঘরে ঘরে পৌঁছে যাবে দিঘার জগন্নাথ ধামের প্রসাদ। দীঘার মন্দিরের দ্বারোদ্ঘাটনের আগে এমনটাই জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতেই রাজ্যের বিভিন্ন প্রান্তে পৌঁছতে শুরু করেছে সেই প্রসাদ। জগন্নাথ ধামের মহাপ্রসাদে থাকছে প্যারা, গজাসহ জগন্নাথ দেবের একটি করে ছবি। এবার সেই মহাপ্রসাদ হুগলির আরামবাগ পৌরসভার পক্ষ থেকেও সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। জানা গেছে, পৌর এলাকার প্রতিটি মানুষের কাছে জগন্নাথ ধামের এই মহাপ্রসাদ পৌঁছে দেবে রেশন ডিলাররা। রাজ্যের মুখ্যমন্ত্রীকে সাধারণ মানুষ যেমন ধন্যবাদ জানিয়েছেন, ঠিক তেমনই পৌরসভা সাধারণ মানুষের কাছে যে জগন্নাথ ধামের মহাপ্রসাদ বাড়িতে বাড়িতে পৌঁছে দেবে, সে কারণেই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পৌরবাসী। বিশেষ সূত্রে জানা গেছে, সম্ভাব্য একুশে জুন থেকে এই মহাপ্রসাদ বিতরণ করা হবে।
জয় জগন্নাথ। প্রথমেই বলি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গবাসী প্রত্যেকটা মানুষের কথা চিন্তা করেন, সেই কারণেই এই সুন্দর উদ্যোগ তিনি নিয়েছেন। কেননা প্রত্যেকের পক্ষে দীঘাতে হয়তো এখনও জগন্নাথ দেবেরকে দর্শন করতে যাওয়া সম্ভব হয়ে ওঠেনি, কিন্তু তার প্রসাদ পেতে সবাই আগ্রহী। তাই মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটি পৌরসভার কাছে, প্রত্যেকটি পঞ্চায়েতের কাছে এই নির্দেশ পাঠিয়েছেন যে প্রত্যেকের প্রসাদ দিতে হবে। আমাদের পৌরসভার পক্ষ থেকে আমরা রেশনের রেশন যারা দেন ডিলার, তাদের মাধ্যমে যেভাবে রেশন নেয়, যারা হাউস হোল্ড আছেন আমাদের সাত হাজার সাতশো সাতাশি জনকে আমরা এইভাবেই ওই যখন যেভাবে রেশন আনতে আসেন তখনই সেই তার সাথে একটি করে পেঁড়া, একটি করে গজা, যেটি আমাদের পুরীর গজা যেরকম, সেইভাবেই আমাদের এটা দেয়া হবে পৌরসভার পক্ষ থেকে।